তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি রিভিউ করতে যাব একটি স্যুট যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে আপনার এলিফেন্ট রোডের বিখ্যাত স্যুট। আপনারা যদি কখনো স্যুট কিনেন তাহলে এলিফেন্ট রোড থেকে কিনবেন, তাহলে ওখানে অনেক ভালো কোয়ালিটির স্যুট পাওয়া যায়। আর যদি কিনেন তাহলে শোরুম থেকে, ডাইরেক্ট মার্কেট থেকে নেবেন, ওখানে যে দোকানগুলো আছে সেখান থেকে নেবেন, ওখানে অনেক ভালো কোয়ালিটির স্যুট পাওয়া যায়। পাশাপাশি দামটা অনেক বেশি হবে, যদি আপনারা ভালো মানের স্যুট চান তাহলে ওখান থেকে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যুটটির কোয়ালিটি কিন্তু অসাধারণ। তো ক্যামেরাটা কীরকম দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে বাস্তবে ভাই অসাধারণ কিন্তু। আর এটি পরলে আপনার রিচ রিচ ফিল হবে। পাশাপাশি এর যে ফ্যাব্রিকটা আছে না ভাই, অসাধারণ ফ্যাব্রিক, কী বলবো। সাধারণত আপনারা যারা স্যুট কিনেন বা স্যুট পরেন তারা অবশ্যই স্যুটের সম্বন্ধে জানবেন। তো এর ফ্যাব্রিক কিন্তু অসাধারণ, পাশাপাশি কটন ফ্যাব্রিক্স। তো দেখতে পাচ্ছেন এখানে ফর্ম দেওয়া আছে, ফর্ম দেওয়া সম্পূর্ণ। তো পরলে অনেক কমফোর্ট ফিল হয়, পাশাপাশি রিচ ফিল হয়। তো স্যুট মনে করেন আপনারা যে কোনো জায়গায় পরলেই করতে পারবেন, পার্টি হোক, ইভেন্ট হোক, ফেস্টিভ্যাল হোক। তো এই দামি কাপড়ের স্যুটগুলো সাধারণত আপনার যতই আপনার ভাঁজ করবেন, ভাঁজ পড়ে না সাধারণত এর উপরে। তো আমি এখানে দেখিয়ে দিই, এটাকে ভাঁজ করে দেখতে পাচ্ছেন এর হাতাটিকে আমি ভাঁজ করে আপনার ই করে দেখিয়ে দিলাম। দেখেন কোনো ভাঁজ পড়েনি, কিন্তু আগের মতোই রয়েছে। তো দেখতে পাচ্ছেন দামি কাপড়ের ফ্যাব্রিকে কিন্তু ভাঁজ পড়বে না সহজে। তো এটি কিন্তু নর্মাল যে 1000-1500 টাকার স্যুট আসে ওগুলো স্যুট না, একটু এক্সপেন্সিভ স্যুট। তো এলিফেন্ট রোডে যে স্যুটগুলো পাওয়া যায় নর্মালি কমের মধ্যেও পাওয়া যায় আর দামের মধ্যেও পাওয়া যায়। যদি আপনারা দামিটা নেন, আমি রেকমেন্ড করবো দামিটা নিতে। কম দামি স্যুট সহজে কিনবেন না, সেগুলো নর্মালি ভালো হয় না। তো আমি বাজেট ধরবো 5-এর উপরে যাওয়ার চেষ্টা করুন, 7-এর মধ্যে থাকার চেষ্টা করুন, তাহলে আপনি ভালো মানের স্যুট কিনতে পারবেন। আর ফ্যাব্রিক্স দেখে কিনুন। পাশাপাশি দেখুন স্যুট সাধারণত আপনার শীতের মধ্যে বেশি ইউজ হয়, গরমে এগুলো পরা যায় না সাধারণত। যদি আপনার এক্সট্রা রিচ হলে তাহলে পরা যায়, সাধারণত এসি মেসির ভিতরে থাকতে হবে, যেহেতু এগুলো গরম কাপড়ের মধ্যে স্টাইলের জন্য পরে মানুষ, ব্লেজার স্যুট এগুলো স্টাইলের জন্য পরে। তো এটি হচ্ছে আপনার ফুল সেট স্যুট বলে এটিকে। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাগটিও দেখিয়ে দিলাম। তো এগুলোর দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু অনেক অসাধারণ। তো এটির প্যান্টটিও আছে, এই প্যান্টটি হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন প্যান্টটি সেম এর মতো দেখতে। তো ক্যামেরাতে কীরকম দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে বাস্তবে কিন্তু অনেক অসাধারণ ভাই লুকিং। তো ভাই স্যুট সাধারণত মানুষ স্টাইল বা ফ্যাশনের জন্য পরে, পার্টি, ফেস্টিভ্যাল, আপনার ইভেন্ট ইভেন্টে পরে সাধারণত। তো আপনারা যদি কখনো স্যুট কিনতে চান তাহলে 5 থেকে 7-এর মধ্যে কিনবেন, আমি মনে করবো ভালো হবে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ।